আমরা পৃষ্ঠা বার করে সবাই আঠারো পৃষ্ঠা বার করেছো সবাই?
হ্যাঁ স্যার।
আমার বইয়ের আঠারো পৃষ্ঠা বার করো, করেছো? আমাদের পড়া ছিল বাজার মশগুল পর্যন্ত পড়া ছিল, ঠিক আছে? আমরা এবার পড়ব মাছের দোকানে
মাছের দোকানে
বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
মাছের দোকানে
মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা
বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
মাছের দোকানে
মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। মাছের দোকানে
মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও
বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে।
তাজ্জব হয়ে গেছে।
এ পর্যন্ত পড়ে আসবে ভালো করে, হ্যাঁ।